ওরে মাউগের পো। গেছে গেছে, মান ইজ্জত তোমার হাতে আল্লাহ রক্ষা করো। ঘরের শত্রু বিভীষণ, ঘরেই আমার শত্রু আইনতে রইছে, তার তো বাইরা। আসমা, আসমা কই গেলা? হ্যাঁ কই বাপের বাড়ি যাবা বলে, মোর হালিক গয়া আইবে বলে, হ্যাঁ দেখি সেই আর কইলা না। হ্যাঁ একলা একলাই ডিসিশন নিয়ে লাইছো। ও আসমা কই? আসমা
ওরে লেরের ফো মোরে আইসো পড়াইতে, এখন হোর বাড়ির কথা কইয়া। আর হালি হালি
মনে হয় দিচ্ছে দিয়া সব শেষ করে লাইতাম।
লেরের ফো আইসো মোরে পড়াইতে, আর পড়ানি দিমু আর রাইন্দা তিন বেলা কোন হতিনে খাওয়াই হামুই দেখ মুহানি। অসীম বাবা খাড়াও খাড়াও হুন্নে যাও।
যে কাকি কিছু কইবেন?
হ্যাঁ বাবা কম, তোমার মায় তো পান খায়, দিকে যদি সুপারি কেনবে নি, মোর দ্বারা করা সুপারি আছে।
আচ্ছা কাকি মুই কমান, মুই যাই এখন। কাকি, ও কাকি বাড়ি আছো নাকি?
এরা অসীম বাবু আইসো, খাড়া সুপারি লই আইতেছি।
হ কাকি।
দেখ দেখ সুপারি দেখ,
হ কাকি দেখছি তো।
এইরকম সুপারি আর কোনো এলাকায় পাবি না।
তা কয়টা দিমু?
300 টাকা দিস.
হ কাকি মুই 300 না 200 টা দিতে পারমু। তা কাকু ঘরে আছে নাকি?
হয় আছে ঘরে।
কে ডায় কে ডায় কাল কথা। ওরে মাউগের বউ কাইল মোরে কুক দিয়া, হ্যাঁ আজ গইছে মোর বাড়ি সুবরি কেন, তুই বিড়ি বেচো তার সুবরি। ওরে মাউগের বউ মোরে কুক দিয়া আবার মাউগের বাড়ি মোর বাড়ি সুবরি কেন না?
ওরে আল্লাহ
খারা তোরে পামু অনেক, আর তোরে বিড়ি আজগো আজগো তোরে খাইছি। তুই পারো যেই পোলা আমার কুক দেয়, যে আমার কাল কুক দেছে, হ্যাঁ রে আবার তুই সুবরি বেচতে আয়। এ বেটি তোর কোনো ইনসাফ আছে? তোর কোনো ইনসাফ আছে? হ্যাঁ
আ আ আ পাড়াটা করে কেমন দেখো না, হ্যাঁ তো হয়েছে কি করে কেমন পাড়াটা?
এ তুই পাড়া খাবি না কিন্তু, একটা বাড়ি দিম কিন্তু।
দে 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 পারলে দে বাড়ি দে দে।
কি হয়েছে?
ওরে খোদা,
হুম হুম হতেই দেবো তোরে, তোরে বেটি হতেই দেবো। হ্যাঁ, কতক্ষণ তুই কতক্ষণ এরকম দুয়ার দিয়ে রাখবি? হ্যাঁ, তোরে পাবো না? হ্যাঁ, তোরে তো কিছু কই না, খালি আমার এই বয়সে উঠতি বয়সে ফুর্তি থাকে। হ্যাঁ, তোর ছোটরা দিয়ে একটু আফসোস মিটাই, এই লিখে তোরে কিছু কই না, নয় তোরে দিয়ে লাইতাম আমি।
দেখছো দেখছো সুবাইটি বিশটা কি করছে, এই গুছাইতে মোর 3 দিন লাগবে। আরে মোর খোদা, মোর বাপ মাই কোন পাড়ারা লাগে মোর বিয়া দেছে। আল্লাহ, মোর পিছে কত ভালো ভালো পোলারা পড়ে রইছে, আর এই বুড়া বয়সে আইয়া আমি এই বুড়াটারই বিয়া করলাম। এই রুয়া রুয়া রুয়াইতে দেশ চাইছো না, রুয়াইতে দেওয়া মানে মোর ছোটটাই আইয়া লোক পুট পুট খেলতে আছে না, পুট পুট আমার ছোটটাইতে দেওয়া মনে আও কাজ এই ফিরকো যাবিটা আনিয়া লই, এই কটা গুছাইয়া লই।
ও ভাই, মোরা কই যাই ভাই?
এবারে মোকে তো আমার কোনো কাম কাজ নেই বেটা, ল ল সামনে ঘুরিয়ে ল।
চলো।
এই বেটা একটা ভালো কথা মনে পড়ছে।
কি ভাই?
মোরা একটা কাম করবি?
কি ভাই?
মোরা একটা পাঠানি দেখছি।
ও ভাই,
ও ভাই,
পাড়া হালার একটা জিনিস খেয়াল করছো, যে সময় বাজে হালাবালা কয় কি পাড়া নিয়ে লই যাবো, পাড়া নিয়ে লই যাবো।
হুম,
দেখা লাগে না যার পাড়া নিলে কেমন।
এবার আর একটা কথা ভাই, পাড়ানির বলে ধারে বলে সব বুড়ো বুড়ো মানুষজন ধরা, দেখা লাগে না বিষয়টা?
হ্যাঁ ভালো কথা কইছো, ভালো কথা কইছো।
বিষয়টা দেখা লাগে না?
চলো ভাই,
এটা কে ডা পাড়াকুর মাইডানি? হ্যাঁ
এবারে পাড়া কাকুর মাই নাই
ওরে বেটা দি চলে আয়, চলে চলে বেটা দি চলে আয়।
পাড়ার বিয়ে করে আমার জীবনটাই শেষ। কত ইয়াং ইয়াং পোলারা আমার পিছে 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 ঘুরতো, আর এই পাড়াটার আমি বিয়ে করছি। আওক আমার বুইনে মজা বুঝা মনে বেন্নে হালে আইতে দাও।
ও কি ভাই, তোমার কি হয়েছে ভাই?
এ বেটা পাড়া কাকুর একটা পাঠান কাকুর যে একটা হালি আছে, তোরা মোরে আগে কবি না? ওই যে পাড়া কাকু আছে না, পাঠান কাকু আছে না, হ্যার যে বউ আছে, হ্যার বউ আজকে তোকে কাকি আর মোর হইছে ভাবি, আর ওই যে হ্যার যে ওই হালি আছে না, হে কিন্তু মোর বেআইন। আর তোরা কিন্তু ওই হ্যার একটু সম্মান টম্মান করে কথা কবি।
ও ভাই কি কও, পাড়া কুর বউ যদি হয় তোমার ভাবি, তাহলে মো কাকি হয় কেমনে?
ও তুই বুঝবি না, আর রাবিদ ঘুরাইছি।
ভাই, এটা মানতে পারলাম না ভাই। পাড়া কাকুর বউ যদি তোমার ভাবি হয় ভাই, আমাকেও ভাবি ভাই। পাড়া কাকুর হালি যদি তোমার বেআইন হয় ভাই, আমাকেও বেআইন ভাই।
হ্যাঁ বেটা তোরা হইছে যে খালা বেটা, তোরা বোঝো না? না বেটা, বেটা ফাইজলামি কর বেটা, না বাইরা এবারে আর তোরা ঢুকবি না।
আবার যাবে না গাড়ি।
কেন যাবে না? আমি কি এত দূর হেঁটে যাব?
আর যাবে না। হ্যাঁ, হেঁটে যাইতে হবে, আর ওদিকে যাইবে না।
আচ্ছা নেন। উফ, কি যে গরম পড়ছে। দুলাভাইকে বললাম একটা বিমান পাঠাইতে, কি যে করে না।
আলিটা কইলে যে সকাল 9টার মধ্যে আইয়ে পড়বে, এখন বেল বাজে 11টা, এখন পর্যন্ত আয় নাই। হ্যাঁ, কি যে করে কইতে।
বুঝি পাড়া কাকু, পাড়া পাড়া কাকু, পাঠান পাঠান পাঠান। সালাম আলাইকুম। ওকে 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 দৌড়াই কেন?
দৌড়ে কে ভাই? পাড়া কাকু দৌড়ে কে?
বাবা, বাপ রে বাপ, আমার আজকে খাইলে আবার।
ও কি দুলাভাই না?
হ্যাঁ,
দুলাভাই এখানে পলাই রয়েছে কা? ও দুলাভাই, আপনি এখানে পলাই রয়েছেন কা? কে পলামো কেমন?
পলা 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 পলা, গুন্ডু আছে, গুন্ডু আছে,
ও হাতে কথা নেই, একটা সামনের কই সাগো সামনে এখানে পলাই রয়েছেন, আবার মোরও কান পলাইতে কে পলামো কা? হইছে কি?
গুন্ড সামনে গুন্ড, শেষ শেষ।
কোন গুন্ডা? কোন হানে গুন্ডা? দেই আনদি কোন হানে গুন্ডা? হ্যালো,
ও তুমি আইছো? আমি 2 ঘন্টা ধরে খাড়াই রয়েছি তোমার লাগিয়া, তোমার কোনো খোঁজ নাই খবর নাই। হ্যাঁ, আরে আল্লাহ,
কোন হানে দাঁড়ায় রয়েছেন? আমি কত নেটেছি, কি একটা গরম পড়তেছে।
হালি দুলাবাড়ি লেবেল করে প্রেম ভালোবাসাই আলাদা।
চলেন।
এদিক দে না, এদিক দে লও।
কে এদিকে কি হইছে? এদিকে যাবো না, এদিকে যাবো।
ওরে এদিকে লও, সামনে গুন্ডা মারবে।
এদিকে কি হইছে? আরে কোন গুন্ডা দেখবো না, আমি তো বড় গুন্ডা। আরে আনতো না আমার লগে, আমার থেকে বড় গুন্ডা আর আছে? আপনি কি ডরান আমি বুঝি না।
তুইও চাও দুলাভাই মাইর খাও, আমি বুঝলি না তোর বুঝলেন না।
আরে কেডা মারবে? আমি 100 পোলা পান হই ফিরেছিল অন্দি আমনে।
এই দুলাভাই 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 দেন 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 ভাই, মত দেন মত দেন।
এদিকে ভাই, ভাই এদিকে আমরা তো ভাই, না না ভাই, ভাই
ভাই কিছু কইস না ভাই, জিনিস যায়।
বেড়া জিনিসটা সেরা
হ্যাঁ বেটা, জিনিসটা সেরা তো ভাই। খালা কইছি না, এখন ওই ব্যাপার হবু ভাবি এই জন্য কথা কর
ভাই, পুরাই করা ছিল।
কি লই গেলে।
শালারা শালার মাথা নষ্ট হয়ে গেছে। ওকে ধারে কাছেও যাবি না, ওরাই আমার লগে অনেক কিছু করছে।
কি করছে দুলাভাই? খালি আমারে কোন কি করছে?
করছে কি সব কমনে।
আপু গো, আমার
আবু গো, আবু গো,
ও কি দুলাভাই এরকম করেন কামনে?
ও মুই এতক্ষণ কষ্ট করে লই এলাম, এখন কালে মরে লাগবে না না?
আমার বোনের কতদিন পর পাইছি। হ্যাঁ যান যান। কি বুঝলাম না, ঘরে কি নিবি না বাইরে দাঁড়া করে রাখবি?
আও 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 আও।
হইছে, হ্যাঁ বা দিক কথা দেখা লাগবে না।
বাবা কেমনে মারে।
আপনি মোরে তুই থেরি কোনকা?
এবার তুই দেরি করবি না মানে? তোর লাগে ব্যাগ ম্যাক, তুই কি কোনো প্রচার প্রচারণা এসো?
না, প্রচারণা নাই আমুকা।
আল্লাহ খারাপ ব্যবহার করলে হেলে মোরা ওই তোর ভাবির পাম বোঝো না, বল ওর কিচ্ছু বোঝে না।
আরে আল্লাহ, মোর লাঠি তো পারছে, মোর লাঠি তো পারছে। শালা শালা কো শেষ দুই ভাই মিললা। কাগো আমি শেষ মার দেখতে রে।
দূর বেয়াই, কি যে বলেন, ওগুলো ছোটবেলায় গেছে, এখন আমি বড় হয়েছি। এলাকার সব ছেলেরা আমার পিছনে ঘোরে।